এক বৃদ্ধাকে ইসলামপুর থেকে অপহরণ করে বিহারে আটকে রেখে 1 লক্ষ টাকা মুক্তিপণ চাওয়ার অভিযোগকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো উত্তর দিনাজপুর জেলায়। আজকের মধ্যে সেই টাকা না পৌঁছলে বৃদ্ধাকে খুন করার হুঁশিয়ারি দিয়েছেন অপহরণকারী দুষ্কৃতীরা। এদিন বিকেল ওই বৃদ্ধার মেয়ে রায়গঞ্জ জেলা আদালতের আইনজীবী শুভদীপ দে ওরফে বুবাইয়ের দ্বারস্থ হয়েছেন। পাশাপাশি পুলিশেরও দ্বারস্থ হয়েছেন ওই বৃদ্ধার মেয়ে। আদালত সূত্রে জানা গিয়েছে, 2 বছর আগে কৃষ্ণ অধিকারী বয়স 70 নামে বৃদ্ধার ছেলে হিরণ অধিকারীর সঙ্গে বিয়ে হয় বিহারের কিশনগঞ্জ জেলার পুঠিয়া সংলগ্ন শীতলপুরের বাসিন্দা যশোদা দেবী দাসের। দিন কয়েক আগে যশোদা দেবী তার স্বামীকে বেধড়ক মারধর দিয়ে খুন করার চেষ্টা করে। তারপর থেকে কোনো খোঁজ নেই হিরণ অধিকারীর। এদিকে বৃদ্ধা উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর শহরের 15 নম্বর ওয়ার্ডের দুটি বাড়িতে পরিচারিকার কাজ করার পাশাপাশি সেখানেই থাকতেন। চলতি মাসের 25 তারিখে ওই বৃদ্ধাকে অপহরণ করে ছেলের শ্বশুরবাড়ির লোকজন সহ অন্যান্য দুষ্কৃতীরা তাকে অপহরণ করে। বর্তমানে ওই বৃদ্ধাকে বিহারের শীতলপুর চা বাগান সংলগ্ন এলাকায় একটি বাড়িতে আটকে রাখা হয়েছে। অভিযুক্তরা ফোন মারফত ওই বৃদ্ধার মেয়ের শান্তি অধিকারী বর্মনের কাছে আজকের মধ্যে 50,000 টাকা মুক্তিপণ দাবি করেছেন। বাকি 50,000 টাকা 3 দিনের মধ্যে না দিলে তার বৃদ্ধ মাকে খুন করার পাশাপাশি ওই মৃতদেহ রায়গঞ্জের বারদুয়ারি এলাকায় মেয়ের বাড়িতে পাঠিয়ে দেওয়া হবে বলেও হুমকি দেওয়া হয়। এই ঘটনায় রীতিমতো আতঙ্কিত ওই বৃদ্ধার মেয়ে। তাই শেষ পর্যন্ত পুলিশ ও আদালতের দ্বারস্থ হয়েছেন তিনি। তার বক্তব্য, বিবাহ সূত্রে আমি রায়গঞ্জের বারোদুয়ারিতে বসবাস করি। আমার মা ইসলামপুরে বাসা বাড়িতে কাজ করার পাশাপাশি সেখানেই থাকতেন। 4 দিন ধরে আমার মাকে আটকে রেখে মুক্তিপণ দাবি করছেন দুষ্কৃতীরা। আমার মায়ের কিছু হলে আমার ভাইয়ের শাশুড়ি বিজলি দেবী দাস, শ্বশুর শুক্র দাস, ভাইয়ের স্ত্রী যশোদা দেবী দাস, সংশ্লিষ্ট এলাকার মোড়ল দিলীপ টুডু, বিষ্ণু শর্মা, রনি ওরাও সহ একাধিক দুষ্কৃতী দায়ী থাকবেন। আমি চাই আমার মাকে পুলিশ সুস্থভাবে উদ্ধার করে নিয়ে আসার ব্যবস্থা করুক। এই প্রসঙ্গে ওই বৃদ্ধার মেয়ে শান্তি অধিকারী বর্মন কি বললেন শোনাবো আপনাদের।
শান্তি বর্মন, বারোদুয়ারি।
বাড়ি? আপনার কি?
কৃষ্ণা অধিকারী।
তো
ঘটনাটা মানে আমার মা আর হচ্ছে আমার ভাই আর ছোট ভাইয়ের বউ ইসলামপুরে থাকে। এবার ওখানে হচ্ছে আমার ছোট ভাইয়ের বউ আমার মাকে তো একদমই দেখতে পারে না, তো দেখতে পারে না। আমার মা আবার লোকের বাড়ি কাজ করে, তো কাজ করার ওখান থেকে তো হচ্ছে আমার মা আসছে বাড়িতে, যে ওরা অনেকদিন বাড়িতে ছিল না কেউ, মা ওদের অত্যাচারের ভয়ে ওই কাজের বাড়িতেই থাকতো।
হুম।
কাজের বাড়ি থাকার পরে তো হচ্ছে ও এবার ফোন করে ডাকছে যে তোমার বাড়ি ঘর সব বিক্রি হয়ে যাচ্ছে। তো বিক্রি হয়ে যাচ্ছে এটা বলে নিয়ে আজকে বৃহস্পতিবারে গেছে, 4 দিন ধরে মাকে আটকে রাখছে। এবার হচ্ছে মুক্তিপণ 50,000 টাকা চাচ্ছে। এবার 50,000 টাকা দিলেই আমার মাকে ছাড়বে, তাও আমাকে সময়ও দিচ্ছে না। হচ্ছে আজকে তো টাকা আজকেই, তো আমরা গরিব মানুষ, আজকে টাকা আমরা কোথা থেকে দিব? এবার ওখানকার মোড়ল যে আছে ওনাকে বারবার করে আমি রিকোয়েস্ট করে বলতেছি, দাদা আমাকে 15টা দিন সময় দেন অথবা এক সপ্তাহ দিন সময় দেন, কিছুই দিচ্ছে না। তাহলে এবার আমরা কি করব? আর এর জন্য আইনের দ্বারস্থ আমাদের আমার মার যদি কিছু হয় তাহলে হচ্ছে দিলীপ টুডু দায়ী থাকবে, বিধান অধিকারী দায়ী থাকবে, রবি ওরাও দায়ী থাকবে, রবি তো না রনি, রনি, ওরা সারাক্ষণ, আর হচ্ছে বিষ্ণু শর্মা, এরা সারাক্ষণ আমার মাকে টর্চার, কাজে যায় তাও টর্চার করে, আর কাজের থেকে আসে তাও টর্চার করে। আমার মাকে এই করতে করতে ওরা অসুস্থ বানায় ফেলাইছে। আমার মাকে অপহরণ করছে হচ্ছে ওই মেয়ের মা, মেয়ের বাবা আর মেয়ে, আর হচ্ছে ওখানকার লোকজন, গ্রামের লোকজন যে কজন আছে, ওরা মিথ্যা কথা অনেক কিছু কিছু মহিলা। যশো দেবী দাস, মেয়ের মার নাম হচ্ছে বিজলি দেবী দাস।
এদিন আদালত ক্যাম্পাসেই আইনজীবীর শরণাপন্ন হওয়ার সময় দুষ্কৃতীরা একাধিকবার ফোন করে বৃদ্ধার মেয়ের কাছে। তাদের সাফ জবাব, আজকের মধ্যে টাকা না পেলে তার মাকে খুন করে দেওয়া হবে। এহেন ঘটনায় রীতিমতো আতঙ্কিত ওই বৃদ্ধার মেয়ে। রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।